আমরা যতটুকু ধারণা করছি ওনার পরিবার থেকে ওনারে ফালাতে গেছে। তাছাড়া এইভাবে একটা অপারেশনের পরে এইভাবে একটা বৃদ্ধ মহিলারে ফালায়া যাওয়া। আমার নাম হচ্ছে রাকিব, আমার বাড়ি হচ্ছে মিরপুর ১ নাম্বার দিয়াবাড়ি কাউন্দিয়া, নদীর ওই পার কাউন্দিয়া, ওইখান থেকে আসছি আমি। যে আমাদের এই যে বৃদ্ধ মাটা, ওনাকে আর কি কে বা কারা জানি আমাদের ঘাটের পাশে একটা বেঞ্চের উপরে রাইখা গেছে। তো আমরা এলাকাবাসী দেখা আর কি তারে পয় পরিষ্কার করছি, ধোয়াইছি, ধোয়ানোর পরে তারপরে এখানে নিয়ে আসছি আপনাদের এখানে। উনি কথা বলতে পারে না, উনি শরীর অনেক দুর্বল এবং পায়ে ওনার কিছু ফ্র্যাকচার হয়েছে, রড লাগানো আছে, এটাই আর কি ওনার সমস্যা। ওনার কেউ নাই, ওনার ফ্যামিলিতে ওনার কেউ নাই। তো আমরা আশেপাশে খোঁজ খবর নিছি, কারোরে পাই নাই, তার জন্য আমরা বাধ্য হয়ে এখানে নিয়ে আসছি। তো আমরা সবসময় আপনাদের ফলো করি, আপনাদের ভিডিও সবসময় দেখি, তো ওইখান থেকে পাইছি, ওইখান থেকে আসা। যে ওনাকে আনতে আমাদের কাগজপত্র প্রয়োজন হয়েছে হচ্ছে মেডিকেল যে ডাক্তার প্রেসক্রিপশন আর থানার জিডির কাগজ, এই দুইটা কাগজই আমাদের প্রয়োজন হয়েছে, সেটা আমরা কালেক্ট করে নিয়ে আসছি। হসপিটালে ভর্তি করতে পারতাম, কিন্তু ওই জায়গাতে ওনার কোনো গার্জিয়ান নাই, আর আমরা তো ওনাদের কিছু হই না। তো আমরা বুঝতে পারছি যে এই জায়গাটাই ওনার জন্য সেভ হবে, এর জন্য আমরা এই জায়গাটাই নিয়ে আসছি। উনি এই জায়গাতে ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো প্রপারলি চিকিৎসা পাবে, তার জন্য আমরা সবাই ভালো মন্দ বুঝেই এখানে নিয়ে আসছি। আমরা ফ্যামিলি খোঁজার জন্য অনেক ব্যবস্থা করছি, আমরা যাব 2 দিন ধরে ফ্যামিলি খোঁজার জন্য অনেক ব্যবস্থা করছি, কিন্তু ফ্যামিলি পাই নাই। আমরা আশেপাশে সবার থেকে যোগাযোগ করছি, কিন্তু কখনো পাই নাই। ফেসবুকে আমরা স্ট্যাটাস দিছি। আমরা জানি Milton Samadder কেমন লোক, খুব ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ। আসলে হচ্ছে কি, মানুষ ভালোর দিকে গেলে ভালো মানুষের পিছনে অনেক শত্রু থাকে।
শত্রু থাকে, সমালোচনা থাকে।
তো ওনার পিছনে আমরা তো জানি, আমরা দেখছি, উনি যখন আমাদের কল্যাণপুরে ছিল, তো আমরা খুব কাছে থেকেই দেখছি ওনার আর কি ভালো দিকটাই দেখছি। সেই ভরসা থেকে আমরা Milton Samadder ভাইয়ের কাছে নিয়ে আসছি। আমরা এখান থেকে আসছি, এখান থেকে আইসা ডাইরেক্ট আমরা Milton Samadder ভাই, ওনার সাথে সরাসরি কথা বলছি। উনি মানুষ হিসাবে অত্যন্ত ভালো মনের মানুষ, যতটুকু আমরা কথা বলে জানতে পারছি, এবং এই প্রতিষ্ঠানটাও ভালো।
আমরা দোয়া করি এই প্রতিষ্ঠান আর বড় বড় আরও বড় হোক,
আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানটা আরো বড় হোক এবং মানুষের জন্য কাজ করুক।
এই শুভকামনাই করি আমরা।